হ্যালো বন্ধুরা, আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনি দুই হাজার চব্বিশ সালের নতুন নিয়মে ফেসবুক আইডি ছাড়া কিভাবে একটি মেসেঞ্জার আইডি খুলবেন। তো ফেসবুক আইডি না খুললে কিন্তু একটি মেসেঞ্জার আইডি খোলা যায় না। মেসেঞ্জার আইডি খুলতে গেলে একটি ফেসবুক আইডি লাগে, কিন্তু দুই হাজার চব্বিশ সালের নতুন আপডেটের ফলে আপনি ফেসবুক আইডি ছাড়া একটি মেসেঞ্জার আইডি খুলতে পারবেন। ফেসবুক আইডি বাদে মেসেঞ্জার আইডি খুলতে পারবেন খুব সহজেই। তো কিভাবে শুধুমাত্র একটি মেসেঞ্জার আইডি খুলতে হয় সেই প্রসেসটা আজকের এই ভিডিওতে আমি দেখিয়ে দেবো। তাই এই গুরুত্বপূর্ণ ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। তো কথা না বাড়িয়ে চলুন আপনাকে দেখিয়ে দিই কিভাবে একটি মেসেঞ্জার আইডি খুলতে হয়। ওকে, তো মেসেঞ্জার আইডি খুলতে হলে সর্বপ্রথম প্লে স্টোর থেকে আপনার মেসেঞ্জার অ্যাপটা আপডেট করে নেবেন। তো আমার আপডেট করা আছে, আপনি আপডেট করার পর মেসেঞ্জার অ্যাপটা ওপেন করবেন। মেসেঞ্জার অ্যাপটা ওপেন করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো যদি আপনার আগে থেকে মেসেঞ্জার অ্যাকাউন্ট খোলা থাকে তাহলে সেই অ্যাকাউন্টগুলো এখানে দেখাবে। তো এখানে দেখতে পাবেন log in to another account নামে একটি অপশান দেওয়া আছে, আপনি এই অপশানে ক্লিক করে দেবেন। আর যদি আপনার মেসেঞ্জারে কোনো অ্যাকাউন্ট খোলা না থাকে তাহলে সেক্ষেত্রে এরকম একটি ইন্টারফেস দেখাবে। দেখতে পাচ্ছেন এরকম একটি ইন্টারফেস কিন্তু আপনার সামনে আসবে। তো এরকম ইন্টারফেস আসলে এখানে দেখতে পাবেন ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট নামে একটি অপশান আছে। তো জাস্ট এই ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই পেজ থেকে আপনি গেট স্টার্টেড অপশানে ক্লিক করবেন। গেট স্টার্টেডে ক্লিক করলে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এবার এখানে আপনার মেসেঞ্জার অ্যাকাউন্টের জন্য একটি নাম দিতে হবে। তো এখানে ফার্স্ট নেম ও লাস্ট নেম দিয়ে দেবেন। তো আমি এখানে আমার অ্যাকাউন্টের নামটা দিয়ে দিচ্ছি, আপনি এখানে আপনার সঠিক নামটা বসিয়ে দেবেন। ফার্স্ট নেম ও লাস্ট নেম দেওয়ার পর জাস্ট এখান থেকে আপনি নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে পরবর্তী একটি পেজ ওপেন হবে। তো এখানে দেখতে পাচ্ছেন ডেট অফ বার্থ, এখানে আপনার জন্ম তারিখটা দিতে হবে। তো জন্ম তারিখটা অবশ্যই আঠারো বছরের বেশি দেবেন। তো আমি জন্ম তারিখটা দিয়ে দিচ্ছি। তো এখানে জন্ম তারিখটা দিয়ে দিলাম। আপনি জন্ম তারিখটা দেওয়ার পর এই সেট অপশানে ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন আমার জন্ম তারিখটা অলরেডি সেট হয়ে গেছে। তো আপনি এখান থেকে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করলে এরকম একটি পেজ চলে আসবে। তো এখানে কি বলছে, হোয়াটস your gender, জেন্ডারটা আপনাকে সিলেক্ট করতে বলছে। আপনি ছেলে না মেয়ে সেটা এখানে সিলেক্ট করতে বলছে। তো মেয়ে হলে ফিমেল সিলেক্ট করবেন আর ছেলে হলে মেল সিলেক্ট করবেন। তো আমি ছেলে, তাই এখান থেকে মেল সিলেক্ট করে দিচ্ছি। তো আপনার জেন্ডারটা সিলেক্ট করার পর নিচে থেকে নেক্সট অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে পরবর্তী একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে লেখা আছে হোয়াটস your mobile number, তার মানে এখানে আপনার মেসেঞ্জার অ্যাকাউন্টের জন্য একটি ফোন নাম্বার দিতে বলছে। তো ফোন নাম্বারটা অবশ্যই অ্যাক্টিভ থাকতে হবে। আর যদি আপনি চান ফোন নাম্বার দিয়ে অ্যাকাউন্ট খুলবেন না, ইমেল অ্যাড্রেস দিয়ে খুলবেন, তাহলেও খুলতে পারবেন। অর্থাৎ ইমেলের মাধ্যমে আপনার মেসেঞ্জার অ্যাকাউন্টটা খুলে নিতে পারবেন। আর ফোন নাম্বার দিয়ে খুলতে চাইলে এখানে আপনার ফোন নাম্বারটা বসিয়ে দেবেন। তো আমি ইমেল অ্যাড্রেস দিয়ে মেসেঞ্জার অ্যাকাউন্টটা খুলবো, তাই এখান থেকে sign up with email address এখানে ক্লিক করলাম। এবার এখানে আপনার ইমেল অ্যাড্রেসটা দিতে বলছে, তো আপনি এখানে ইমেল অ্যাড্রেসটা বসিয়ে দেবেন। আমি ইমেল অ্যাড্রেসটা বসিয়ে দিচ্ছি।
ইমেল অ্যাড্রেসটা দেওয়ার পর নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে ক্রিয়েট এ পাসওয়ার্ড। এখানে মেসেঞ্জার অ্যাকাউন্টের জন্য একটা পাসওয়ার্ড দিতে বলছে। তো আপনি এখানে স্ট্রং একটি পাসওয়ার্ড বসিয়ে দেবেন। সর্বনিম্ন ছয় ডিজিটের একটি পাসওয়ার্ড দিতে হবে। আমি পাসওয়ার্ড দিয়ে দিলাম। পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে তারপর এখান থেকে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করলে আপনার সামনে এরকম নতুন একটি পেজ ওপেন হবে। এখানে লেখা আছে save your log in info. আপনি এখান থেকে not now অপশানে ক্লিক করবেন। তারপর এখানে I agree option রয়েছে, এই I অ্যাগ্রিতে ক্লিক করবেন। তারপর এখানে পেজটা লোডিং হতে পারে, কয়েক মিনিটের মতো সময় লাগতে পারে। তো আপনি এখানে একটু অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। তো এখানে লেখা আছে দেখতে পাচ্ছেন এন্টার the confirmation code, মানে এখানে কনফার্ম হওয়ার জন্য আপনাকে কনফার্মেশন কোডটা দিতে বলছে। তো আপনি যে ইমেল অ্যাড্রেসটা দিয়েছিলেন সেই ইমেল অ্যাড্রেসে একটা কোড আসবে, সেই কোডটা এখানে বসাতে হবে। আর আপনি যদি ফোন নাম্বার দিয়ে থাকেন তাহলে আপনার ফোনে একটি অটোমেটিক ফোন কল চলে আসবে অথবা একটি মেসেজ আসবে। সেই ফোন কল অথবা মেসেজের মাধ্যমে আপনার কনফার্মেশন কোডটি পাঠিয়ে দেবে। তো আমি যেহেতু ইমেল অ্যাড্রেস দিয়েছি তাই জিমেইলের ভিতরে চলে যাচ্ছি, দেখি কোডটি আসলো কি না। দেখতে পাচ্ছেন আমার কোডটি চলে এসেছে। তো আমি এটার ভিতরে ঢুকলাম, দেখতে পাচ্ছেন এই কোডটি কিন্তু এসেছে। তো কোডটি এখান থেকে কপি করে নেব। কপি করার পর আবারও মেসেঞ্জারে চলে আসব। তো কোডটি এবার এখানে বসিয়ে দিতে হবে। কোডটি বসানোর পর নেক্সটে ক্লিক করবেন। তারপর আপনার সামনে নতুন একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে লেখা আছে অ্যাড এ প্রোফাইল পিকচার। আপনার মেসেঞ্জার অ্যাকাউন্টে একটি প্রোফাইল পিকচার অ্যাড করতে বলছে। তো আপনি এখান থেকে অ্যাড পিকচারে ক্লিক করবেন। তারপর চয়েস ফ্রম গ্যালারি এখানে ক্লিক করবেন। অ্যালাউ চাইলে অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করার সাথে সাথে আপনার ফোনের গ্যালারিটা ওপেন হয়ে যাবে। তো আপনার মেসেঞ্জার অ্যাকাউন্টে যে প্রোফাইল পিকচারটা দিতে চান সেটা গ্যালারি থেকে সিলেক্ট করে নেবেন। তারপর ডান অপশানে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন মেসেঞ্জার থেকে welcome জানিয়েছে। এবার নিচে থেকে কন্টিনিউ ইন ইংলিশ এই অপশানে ক্লিক করবেন। তারপর কন্টিনিউতে ক্লিক করবেন। তো আপনি যদি মেসেঞ্জারে পিন সেট করতে চান তাহলে ক্রিয়েট পিনে ক্লিক করবেন, আর না চাইলে মোর অপশানে ক্লিক করবেন। তো আমি মোর অপশানে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এমন একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনি স্টোরেজ অন ডিভাইস অনলি এটা সিলেক্ট করে নিচে থেকে কন্টিনিউতে ক্লিক করবেন। তারপর কনফার্ম করে দেবেন। আবারও কন্টিনিউতে ক্লিক করবেন। এখান থেকে not now করে দেবেন। নট নাউতে ক্লিক করার সাথে সাথে পরবর্তী নতুন একটি ইন্টারফেস চলে আসবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ফেসবুক আইডি ছাড়াই নতুন একটি মেসেঞ্জার অ্যাকাউন্ট খুলে গেছে। তো এখান থেকে পিপলে ক্লিক করবেন। তারপর ইনভাইট পিপলে ক্লিক করে অ্যালাউ করে দেবেন। তারপর আপনার মেসেঞ্জার আইডিটা আপনার কন্ট্যাক্টে যতগুলো ফোন নাম্বার রয়েছে তাদের ইনভাইট করতে পারবেন। আপনার ফ্রেন্ডদেরকে এখান থেকে ইনভাইট করতে পারবেন। তারপর স্টোরেজে ক্লিক করে স্টোরি অ্যাড করতে পারবেন। এই চ্যাট অপশানে ক্লিক করে চ্যাটিং করতে পারবেন। তারপর উপরে দেখতে পাচ্ছেন একটি পেন্সিল আইকন দেওয়া রয়েছে। এখানে ক্লিক করে এই পেজ থেকে আপনি নতুন গ্রুপ তৈরি করতে পারবেন। আর এই সার্চ বারে সার্চ করে আপনার যে কোনো ফ্রেন্ডদের গ্রুপে অ্যাড করতে পারবেন।
তারপর উপর থেকে থ্রি লাইন মেনুতে ক্লিক করে এই সেটিং আইকনে ক্লিক করলেই এখানে মেসেঞ্জার সমস্ত ইনফরমেশন সেটিংগুলো দেখতে পাবেন। আশা করি ভালোভাবে বুঝতে পেরেছেন যে কিভাবে ফেসবুক আইডি ছাড়া সঠিক নিয়মে একটি মেসেঞ্জার আইডি খুলতে হয়। তো এটাই ছিল দেখানোর। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।